Hello guys, good morning to everybody. তো এসে পড়েছি আরেকটি নিউ ব্লগ নিয়ে। আমরা আজকে যাচ্ছি খাচকি মেলাতে। খাচকি প্রথম দিন নিয়ে আমরা যাচ্ছি। আমি আমার মেয়ের মানসী দেবো বলে আমার ভাগ্নে, আমার পুচকু, আমার ছোট দেওর আর আমার হাজব্যান্ড যাচ্ছি। এই তো আমরা bypass, almost we are near by Kharchi Puja. তো আমরা অ্যাকচুয়ালি বাইপাসে এসেছি। অনেকেই বলবে আমরা তো রানীবাজার দিয়ে আসতে পারতাম না, আমরা তুলাকোনা দিয়ে এসেছি। তো এই এসে পড়েছি আমরা খার্চি মেলাতে। এখনও মেলা বসেনি, তো প্রথম দিন, এখন বাজে এগারোটা। তো আমার মেয়ে দেখো ঘুমিয়েছিল, উঠে গেছে। আর আমার হাজব্যান্ড জানোই তো, আমি যেখানেই যাই আমার হাজব্যান্ড আমার সাথে সাথে যেতেই হবে, না হলে আমি কোনোখানে যাই না। তো এই দেখো এনিও হাউ এসে পড়লাম এইখান দিয়ে। আমরা এখানে একটা কন্ডিশন হলো যে যেদিক দিয়ে যাচ্ছি ওই দিক দিয়ে খালি মানে ওরা এইরকমভাবে টানছিল যে প্রসাদ নেওয়ার জন্য, মাকে ভোগ লাগাবো তার জন্য। তো ভোগ টুক নেওয়া শেষ। এই দেখো অনেক সাধুরাই বসে রয়েছে। এটা সবসময়ই হয়, আমি ছোটোবেলা থেকেই দেখে আসছি। তো অ্যাকচুয়ালি খাচকি পূজার সময় আমার হাজব্যান্ড বলেছে যে চোদ্দো দেবতা মূর্তিকে ও দেখেনি, দেব দেবতাকে ও দেখেনি। তো এখানে এসেছি দেখো, এই রুমে ওরা ভোগ লাগিয়েছে। এ দেখো অনেক ভিড়, ওই দিনই অনেক ভিড়। আর আমার মেয়ের মানসী ছিল এই তো চোদ্দোটা হার, গলার হার দিয়ে আমরা এসে পড়েছি। মাঝখানে যে ক্লিপসগুলো উঠাইনি কারণ খুব ব্যস্ত ছিলাম। আর এই দেখো আমার ওরা খুব ক্লান্ত হয়ে গেছে। তার মাঝখানে ওরা ও বলেছিল যে মেলা ঘুরবো কি না, মেলা এখনও বসেইনি, ঘুরবো কি। আচ্ছা যাই হোক, আমি এটার মাঝখানে একটা জিনিস মেনশন করতে চাই যে আমি যখন টেটু এঁকেছিলাম, আমি দেখো টেটু যখন এঁকেছি আমার হাজব্যান্ড এগ্রি করেছিল দেখোই টেটু এঁকেছি। কিছু আমার রিলেটিভস আমাকে বলেছিল যে টেটু কি ভালো মানুষই কি আঁকে। আমি ওদেরকেই এখন বলতে চাই যে এখন যেন ওরার যে বাচ্চারা এঁকেছে, ওরা যেন এঁকেছে, তখন তার মানে কি আমরা তো ভালো মানুষ না, আমরা তো ওই তো টেটু খারাপ মানুষ আঁকে, তো ওরাও তাহলে খারাপ মানুষ হয়তো বা, ঠিক তো না? অ্যাকচুয়ালি আমার কথাটা হলো যে নিজের বাড়িতে আগে দেখে নেবেন যে সামনে ওরা কি এটা করতে পারে কি না, তারপর মানুষে এসে মানুষকে এসে জ্ঞানটা দেবেন। জ্ঞানটা একটু বেশি হয়ে যায় আপনাদের মুখ থেকে, আর সেটা আমি শুনতে চাই না, ঠিক আছে? আমার আমার টেটু আঁকার সময় আমার হাজব্যান্ড এগ্রি করেছিল আঁকার জন্য, তো আমি আমার হাজব্যান্ডের খাই হাজব্যান্ডের পড়ি, হাজব্যান্ডের কথা শুনবো না কি তোমাদের কথা শুনবো? এটা যারাও যারা এই কথাটা বুঝ বলেছে, ওরা যদি এই ভিডিওটা দেখে তারপরে বুঝবে যে ওদেরকেই বলেছি কথাটা, আমি অন্য কাউকে বলিনি, ঠিক আছে? অন্য কাউকে উদ্দেশ্য করে বলিনি। যারা এই কথাটা বলেছে, যে কয়েকটা মানুষ আমাকে কথাটা বলেছে টেটু কি ভালো মানুষে আঁকে, ওদেরকেই একটা কথা বলবো যে এখন তোমাদের বাচ্চারাও তো এঁকেছে, তাহলে ওরাও ভালো মানুষ না হয়তো। হ্যাঁ, আমি জানি ভিডিওটা দেখার পরও অনেক তোমরা আমাকে কমেন্টও করতে পারো বা সামনাসামনি বকতে পারো, ভাই বকো তোমরা, আমার কোনো কিছু যায় আসে না, ঠিক আছে? আর একটা জিনিস মনে রাখবে, আমার হারানোর আর কোনো কিছু নেই, যা হারানোর হারিয়ে ফেলেছি, ঠিক আছে? আর যেটা আছে ওটাকে আমি বাঁচিয়ে রাখছি তোমাদের মতন কিছু মানুষদের থেকে, ঠিক আছে? যাই হোক, আমরা মেলাটা পেরিয়ে পেরিয়ে এসেছি। আর এই দেখো, almost out of the gate, means gate থেকে বেরিয়ে যাব এখন। আর আসার পথে বৃষ্টি নেমেছিল, এই দেখো খুব বৃষ্টি হয়েছে। আর আমি এখানে ব্লগটা শেষ করতে চাই। আসছি আবারই, আবার যাব লাস্টের দিকে খার্চিতে, সেই সময় আবার একটা ব্লগ বানাবো। Have a good day. আর এই দেখো ওদের এখন পোজগুলো। Bye, support my YouTube channel. Have a good day.